আবার যদি সামনে বাংলার জমিনের মধ্যে কোন নাস্তিক বাংলাদেশের মধ্যে কোরআনের ওপর যদি কেউ আঙ্গুল তোলে, মাদ্রাসার উপরে যদি কেউ রক্তচক্ষু তাকায়, মসজিদের ওলামায়ে কেরামকে মসজিদের মেম্বার থেকে যদি কেউ নামিয়ে দিতে চায়, মাহফিলের প্যান্ডেল থেকে স্টেজ থেকে ওলামায়ে কেরামকে যদি কেউ নামিয়ে দিতে চায়, বাংলার জমিনের মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে ওই নাস্তিকদের ভাড়া ঘটাবো। কে কে তৈরি আসো, দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন সবাই। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল সফল হক, সফল হক। কোরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আর আপনাকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামের একজন নবীজি দান করেছেন। কথা বলেন সুবহানাল্লাহ। যেই নবীজির উম্মত হওয়ার জন্য আর অন্য অন্য নবীগুলো তারা আল্লাহর কাছে ফরিয়াদ করতেন, যেমন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করে জানান, মাবুদ গো, আপনার আখিরি জামানার উম্মতের এত দাম, এত মর্যাদা, আল্লাহ গো মেহেরবানি করে আমি ঈসাকে আপনার আখিরি জামানার পয়গম্বরের উম্মত হওয়ার সুযোগ করে দাও। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে বলছিলাম যে লোকগুলো শিক্ষিত আর যে লোকগুলো অশিক্ষিত, তারা কি সমান? তারা কি সমান? তারা কোনোদিন সমান না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশারি আমসালিহা। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যে মানুষগুলো কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করে, একটা হরফ যে ব্যক্তি তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির মাধ্যমে জানায় দেন, ফালাহু হাসানাতুন, তার জন্য একটা হাসানা হয়, একটা নেকি হয়, আর একটা নেকিকে আল্লাহ পাক দশ গুণে গুণান্বিত করে একটা অক্ষর তেলাওয়াতের বিনিময়ে আল্লাহ পাক তাকে দশ নেকির মালিক বানিয়ে দেন। বলি সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের কাছে যা চুক্তি হয় তার থেকে মানুষ কম দেওয়ার চেষ্টা করে। কথা বলুন ঠিক কি ঠিক না? বক্তার সঙ্গে ঠিক করে, হুজুর আসেন, আপনার মোটামুটি হাত দিয়ে দেওয়া হবে আপনাকে।
মাহফিলের পরিবেশ খারাপ, হুজুর একটু কমায় নেন, দশের জায়গায় আট, আটের জায়গায় সাত, দেখে কি দেয় না। কর্মচারী যারা কাজ করে পাঁচশো টাকা বেতনের জায়গায় চারশো পঞ্চাশ, ভাই আজকে এতটুকুই নিয়ে যা, কেবল আমরা দেই কি দেই না। কে মজদুরে খোশদিল কুনাদ কার বেশ, দুনিয়ার মানুষ শ্রমিককে কখনোই কম দিবেন না। খেদমত যারা করে আপনার নামাজের জিম্মাদারি যার কাছে, তাকেও কোনোদিন কম দিবেন না। কারণ এই ব্যক্তি যদি রিজিকের টেনশন মুক্ত থাকে, নিশ্চিন্তই আল্লাহ রব্বুল আলামিনের দিকে মনোনিবেশ করে আপনার জন্য সে ভালো করে নামাজের ইমামতি করতে পারবে। কথা বলুন ঠিক কি ঠিক না? মাদ্রাসার বেতনগুলো ঠিক মতো প্রদান করবেন। উস্তাদ আপনার সন্তানের দিকে একটু ভালো নজরে দেখবেন, আর উস্তাদের এই সুনজরের কারণে আপনার সন্তানটাকে আল্লাহ রব্বুল আলামিন হক্কানি হাফেজ আলেম হওয়ার তৌফিক দান করেন। কথা বলুন ঠিক কি ঠিক না? মাদ্রাসার মধ্যে সকলের পকেট খালি, হুজুর একটু কম করে নেন। কে বলেন আমরা বলি কি বলি না? কম দেওয়ার চেষ্টা করবেন না, কখনোই না। আপনার পরকালীন জিম্মাদারি যার কাছে, তাকে একটু আপনি বেশি করে দেন, তার মনটা আপনি একটু ভরাই দেন, মন খুলে দোয়া করবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, দুনিয়ার মানুষের মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কৃপণ না, কৃপণ না। দুনিয়ার মানুষ কোন আমল করে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় যা দরকার, যা দেওয়ার দরকার, যা দেওয়ার বরাদ্দ ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে আরো বাড়িয়ে দিয়ে দেন। যদি আপনার কাছে একটা দশ টাকা থাকে, দশ টাকা থেকে আপনি পাঁচ টাকা দিয়ে পাঁচ টাকা পাঁচ টাকা করে দুইটা চানাচুর কিনলেন, এই চানাচুর দুইটা অন্যখানে গিয়ে কথা বলে আপনি বারো টাকা পনেরো টাকা বিক্রি করলেন। এভাবে যদি আপনি বিক্রি করতে থাকেন টাকার মূল্য বাড়বে কিনা? বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। দিনই কোনো কাজের মধ্যে আপনার যদি একটু সহযোগিতা থাকে, এই সহযোগিতা দ্বারা একজন ছাত্র সে যদি আলেম হয়, ওই ছাত্র থেকে আর দশজন আলেম হবে, তাই ওই দশজন দ্বারা আরও একশো জন আলেম হবে, আস্তে আস্তে তার দ্বারা হাজারে রূপান্তর হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? কতরুন আলা কতরুন ইজাস্তামাত নাহরুন ওয়া নাহরুন আলা নাহরুন ইজাস্তামাত বাহরুন। ও বন্ধু, ফোঁটা ফোঁটা করে একটা ড্রেন তৈরি হয়, আর কয়েকটা ড্রেন মিলে একটা পুকুরের সমান তৈরি হয়ে যায়, আর কয়েকটা পুকুর মিলে একটা নদী হয়ে যায়, আর কয়েকটা নদী একাত্র হলে সেটা হয়ে যায় সাগর। কথা বলুন ঠিক কি ঠিক না? তাহলে দেখা যাবে আপনার দশ টাকা একদিন আর দশ টাকা থাকবে না, এটা দশ হাজার টাকায় রূপান্তর হয়ে যাবে। কথা বলুন ঠিক কি ঠিক না? সম্মানিত হাজিরিন, এক একটা হরফ যে ব্যক্তি তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার আমলনামায় দশটি করে নেকি দান করে দেন। আজকে আমাদের মাঝে কিছু ভাই তেনারা বলতে চান কোরআনে কারিম না বুঝে পড়লে কোনো সওয়াব নাই। এক শ্রেণীর লোক আছে নাকি নাই? আছে, আপনারা জানেন। এই কথার মধ্যে তার এত শক্তি, এই কথা দিয়ে তারা ইসলামী সঙ্গীত লেখে, না বুঝে পড়লে কোরআন শয়তানেরই জুড়ায় পরাণ, না বুঝে পড়লে কোরআন শয়তানেরই জুড়ায় পরাণ। বলে নাউজুবিল্লাহ। এই যে আমি যে কোরআনে কারিমের আয়াতগুলো পড়লাম, তেলাওয়াত করলাম, আপনার অর্থ একটা বুঝছেন? বুঝছেন? বুঝেন নাই? তাহলে শুনলে সওয়াব আছে নাকি নাই? আল্লাহ পাক বলেন, ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের কাছে কোরআনে কারীম তেলাওয়াত করা হয়, তোমরা চুপ করে শোনো, মন দিয়ে শোনো, যাতে করে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে রহমত করতে পারি। বলি সুবহানাল্লাহ। যদি এটা না বুঝে পড়লে গুনাহ হইতো, আল্লাহ পাক রহমতের কথা বলতেন নাকি? বলতেন। একজন হাফেজ কোরআন শুরু করেছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সে ব্যবস্থা তারাবির নামাজ পড়াচ্ছে, আপনি মুসল্লি হয়ে তার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনে কারিমের তেলাওয়াত শুনতেছেন। এখন যদি বলেন কোরআনে কারিম না বুঝে পড়লে কোনো সওয়াব নাই, তাহলে হাফেজ কোরআন সন্তান তার বয়স মাত্র দশ থেকে বারো বছর, ওই সন্তানটা হেফজ কেবলমাত্র শেষ করছে। বলুন তো এই অবস্থায় তার জন্য কোরআনে কারিম বোঝা সহজ নাকি কঠিন? কঠিন। কারণ কোরআনে কারিম বুঝতে হলে ইলমে সরফের দরকার আছে, ইলমে নাহুর দরকার আছে, ইলমে বালাগাতের দরকার আছে, ইলমে ফাসাহাতের দরকার আছে, তারপর সে কোরআনে কারিম বুঝতে পারবে। হাফেজে কোরআন তো ভাই দূরের কথা, মুফতিয়ানা পর্যন্ত লেখাপড়া করছি, ইফতা শেষ করছি, যেমন তেমন ওলামায়ে কেরাম না, ভালো কোনো মুফাসসির করে বলা হয় যে হুজুর হঠাৎ করে কোরআনের যে কোনো স্থান থেকে বলেন যে হুজুর একটু অর্থ করে দেন তো, তারাও সক্ষম হবে না। তার মানে কি কোরআনে কারিম না জানি পড়া তার জন্য গোনা? গোনা না। হ্যাঁ, কোরআনে কারিম শিখতে হবে, অর্থ বুঝতে হবে। বুঝে পড়লে সওয়াব বেশি আছে, না বুঝে পড়লে এক সওয়াব, আর বুঝে পড়লে সওয়াব বেশি আছে। এজন্য একথা আমরা বলতে পারি না যে না বুঝে পড়লে কোরআন, পড়লে কোরআন শয়তানেরই জুড়ায় পড়ান। তারা আবার বড় বড় ফতোয়া দেয়। কোরআনে কারিমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কোন পুরুষ আর কোন নারী যখন কেউ জেনা করে, জেনার যে অপরাধের যে শাস্তি, রজম করা, পাথর নিক্ষেপ করা, এই পাথর নিক্ষেপ করাটাকে ওই সমস্ত ওলামায়ে কেরাম বলেন যে আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপরে পাথর নিক্ষেপ করার বিধান জারি করে আল্লাহ পাক একটা বড় জুলুম করেছেন। চিৎকারকে বলি নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরামের খেলাফতের মধ্যে যারা ভুল ধরেন, যারা আঙ্গুল বসান, কিসের তারা ওলামায়ে কেরাম? যেই সাহাবাদের ব্যাপারে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস, ও দুনিয়ার মুসলমান ঈমান নিয়ে আসো ওই সমস্ত লোকদের মতো যারা ছিলেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। যেই সাহাবাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন রাদিয়াল্লাহু আনহু, যাদের উপরে আল্লাহ সন্তুষ্ট এবং ওই সাহাবায়ে কেরামও আল্লাহ রব্বুল আলামিনের উপরে সন্তুষ্ট। বলি একটু সুবহানাল্লাহ। তাদেরকে আমরা বলি তাদের ভুল, নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত হাজিরিন, ওদিকে যাওয়ার দরকার নেই। তাহলে এক একটা অক্ষর তেলাওয়াত করলে দশ টাকা নাকি আল্লাহ রব্বুল আলামিন দান করেন। দুনিয়ার আর কোন কিতাব আছে যেই কিতাবের এক একটা অক্ষর তেলাওয়াত করলে দশটা করে সওয়াব হয়? কেউ দেখাতে পারবেন? সরে সরে এবিসি ওয়ানের পড়া, টু এর পড়া, three four five six seven eight nine ten zero. আলিফ বললে যে দশটা নেকি হবে, আপনি কোরআনে কারিম ছাড়া ওই সরে সরে পড়েন, সারাদিন মায়ের কোলে জন্মগ্রহণ করার পর থেকে মৃত্যু পর্যন্ত পড়ছেন, শুধু বাংলা পড়ছেন, কোরআন অক্ষর একটা পড়েন নাই, সব আছে নাই। সম্মানিত হাজিরিন, আমার আপনার জন্য যে কথাটা বড় দামি, বড় গুরুত্বপূর্ণ, এই কথাটা আমি বলতে চাই। যদি আমল করার চেষ্টা করেন, ওয়াদা দেন যে আমি আমল করতে চেষ্টা করব ইনশাআল্লাহ, তাহলে আমি বলতে পারি আমল করব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার ঘরে সন্তানরা দান করছেন, কি বলেন, দান করছেন কিনা? আপনার সন্তানকে আপনি পুলিশ বানান, আর্মি বানান, মাস্টার বানান, কোনো বাধা আছে? কোনো নিষেধ আছে? কোনো নিষেধ নাই, বরং উৎসাহ আছে। দিনের হুকুম জানার পর যদি সে রাষ্ট্রনায়ক হতে পারে, ওর দ্বারা ইসলামের কোনো ক্ষতি হবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আজকে আমরা দেখেছি দিনের জ্ঞান, কোরআনের জ্ঞান না থাকার কারণে তাদের দ্বারা রাষ্ট্র পরিচালনার মধ্যে এত ব্যাঘাত যে পাঁচই আগস্ট পর্যন্ত শত শত ছাত্ররা জীবন দিল। কথা বলেন ঠিক কিনা?
দুই হাজার তেরো সালের মধ্যে শাপলা চত্বরের মধ্যে ওলামা একরাম জীবন দিয়েছেন কিনা? কেন দিয়েছেন? ইসলামের দাওয়াত বুঝানোর জন্য, ইসলামের দিন ইসলাম বুঝানোর জন্য। আপনার এই সন্তানটাকে শৈশবকালে যদি আপনি শিক্ষা করাতে পারেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইলমু ফিস সিগারি কান্নাকশি ফিল হাজার। শৈশবকালে যে সন্তানটাকে ইলমে দিন শিক্ষা করা হয়, ওই ইলমে দিন বান্দার কলিজার মধ্যে, বান্দার কলবের মধ্যে পাথরে খোদাই করে লেখা যেমন নকশা হয়ে বসে, ওই বান্দার কলবের মধ্যে এমন নকশা হয়ে বসে যায়। সম্মানিত হাজিরিন, রাস্তাঘাট নষ্ট করে টেরাক, আপনার আমার মুসলমানের ঘরের সন্তান নষ্ট করে বেরাক। কি বলেন, ঠিক কি ঠিক না? আমি আপনাদের এদিকের কথা বলতেছি না। হাতিবান্ধা দই খাওয়া থেকে এক লোক গতকালকে পোস্ট মানে করছে, হ্যাঁ, ফুলকুড়ি ফুলকুড়ি স্কুলের ছাত্রীদের পারফরমেন্স দেখে আমি অবাক। তার মানে স্টেজে ওরা নৃত্য দিয়েছে, কমর দোলায়া নৃত্য দিয়েছে, এজন্য বেচারা অবাক হয়ে গেল। কিন্তু একজন কোরআনের হাফেজ কোরআনের কোরআন শরীফের বিসমিল্লাহর বা থেকে নিয়ে সূরা নাসের শেষ পর্যন্ত এক বৈঠকে এক দাঁড়ানে শোনায় দেয়, এদেশে অবাক হয় না। কথা বলুন ঠিক কি ঠিক না? সম্মানিত হাজরিন, বড় আফসোস তাদের এই লেখাপড়াকে সাধুবাদ জানাতে পারি না। যে লেখাপড়া আপনাকে আল্লাহ চিনায় না, যে লেখাপড়া আপনাকে অশ্লীল নাচ নৃত্য ডান্স শিক্ষা দেয়, এটাকে সাধুবাদ জানাতে পারা যায়? যায় যায় না। সম্মানিত হাজরিন, আপনার ঘরের সন্তানটাকে শৈশবকালের মধ্যেই কোরআন কারিমের শিক্ষা দেওয়া শুরু করেন। এই সন্তানটা কিন্ডার গার্ডেন মাদ্রাসায় যদি ক্লাস ওয়ান পেলে, nursery one two three four five, এই সাতটা ক্লাস আপনার সন্তানের পাঁচ বছর থেকে শুরু করে নিয়ে বারো বছর পর্যন্ত সন্তানকে আপনি স্কুলে পড়ান, পাঁচ বছরে এসএসসির পড়া আপনার পড়ে দিবেন ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ করে গেলাম। এই সন্তানটাকে যদি কোনো এক সময় নাস্তিক্যবাদের শিক্ষা কেউ দিতে চায়, সে একাই দাঁড়িয়ে যাবে যে স্যার আপনি এটা কি বলেন, কোরআনে তো এমনটা আছে, এটা তো কোরআনের মধ্যে নাই, এটা তো আল্লাহর আইন, আপনি যেটা বলতেছেন এটা কোরআনের সঙ্গে সাংঘর্ষিক, সুতরাং আপনার কথা আমি মানতে পারলাম না। কথা বলেন ঠিক কি ঠিক না? কোরআনের সন্তানদেরকে আজকে আমাদের ঘরের সন্তানগুলোকে তারা আজকে মাদ্রাসা থেকে মুক্ত করে ওই শিক্ষায় শিক্ষিত করার জন্য, আল্লাহ ভোলা বানার জন্য, ট্রান্সজেন্ডার শিক্ষা দেওয়ার জন্য তারা আজকে উঠে পড়ে লেগেছে। সম্মানিত হাজরিন, যারা এখানে আমরা বসে আছি, আমাদের ঘরের সন্তানগুলোকে মাদ্রাসায় দিয়ে হক্কানি হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস বানাতে ইচ্ছুক কারা কারা আছেন? দুটি হাত আমি দেখতে চাই। দু হাত তুলে আল্লাহকে দেখা দেন, নারায়ে তাকবীর। সম্মানিত হাজরিন, হাত নামায় ফেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘরের এই সন্তানটাকে যদি আপনি ইসলাম শিক্ষা দিতে পারেন, শৈশবকালে ক্লাস ফাইভ পড়ার আগে ইমানের ভ্যাকসিন যদি তাকে পুশ করাতে পারেন, নাস্তিকবাদ পিছিয়ে খাওয়াইলেও আপনার ঘরের সন্তান নাস্তিক হবে না, হবে না, হবে না। কথা বলুন ঠিক কি না? এই বাংলার জমিন থেকে আমরা নাস্তিক্যবাদের পতন দেখতে চাই, বাংলার জমিনে আমরা ইসলামের হুকুমত কায়েম দেখতে চাই। কে কে চাই একটু তাকবীর দেবেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই, নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। গানে গানে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। গানে গানে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, গানে গানে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি, ঠিক কি ঠিক না? ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি। সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি। ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি। ইমানের ওপর আঘাত কেন করে যাও অযথাই, করে যাও অযথাই, করে যাও অযথাই। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই, নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। গানে গানে প্রাণে প্রাণে সবাই আওয়াজ তোলো ভাই, গানে গানে প্রাণে প্রাণে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল সফল হোক, সফল হোক, লিল্লাহে তাকবীর। ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো। শান্তিপূর্ণ এদেশটাকে কেন অশান্ত করো, কেন অশান্ত করো, কেন অশান্ত করো? ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো। দেশ ছাড়ছে কিনা? ইসলাম ধর্মের নারায়ে তাকবীরের ধ্বনি যাদের শরীরে কম্পন সৃষ্টি করত, তারা কি আজকে দেশের মধ্যে আছে না পালাইছে?
দেশে আছে না পালাইছে? এই সমস্ত নাস্তিক মুরতাদ আরো আগে পালাইতো যদি আমরা সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পক্ষ থেকে, কোরআনের পক্ষ থেকে নাস্তিকদের বিরুদ্ধে যদি আমরা লড়াই করতে পারতাম, লেজ গুটিয়ে নাস্তিকরা দাদার দেশে পালাইতে বাধ্য হইতো। কথা বলুন ঠিক কি ঠিক না? আবার যদি সামনে বাংলার জমিনের মধ্যে কোনো নাস্তিক বাংলাদেশের মধ্যে কোরআনের ওপর যদি কেউ আঙ্গুল তোলে, মাদ্রাসার উপরে যদি কেউ রক্তচক্ষু তাকায়, মসজিদের ওলামায়ে কেরামকে মসজিদের মেম্বার থেকে যদি কেউ নামিয়ে দিতে চায়, মাহফিলের প্যান্ডেল থেকে, স্টেজ থেকে ওলামায়ে কেরামকে যদি কেউ নামিয়ে দিতে চায়, বাংলার জমিনের মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে ওই নাস্তিকদের ভাড়া ঘটাবো। কে কে তৈরি আসো, দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন। নারায় তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত হাজিরিন, এদেশের মানুষ ইসলামকে পছন্দ করে, এদেশের মানুষ নাস্তিক্যবাদ তারা ঘৃণা করে। কারণ এই দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে ওলামায়ে কেরাম সবচাইতে বেশি, বলে একটু আলহামদুলিল্লাহ। যে দেশের মধ্যে কোরআন কারীম অবতীর্ণ হলো, সৌদি আরব মক্কা শহরের মধ্যে, মক্কার মধ্যে যে কোরআন কারীম অবতীর্ণ হলো, সেই দেশের সন্তানদেরকেও পিছে ফেলিয়ে বাংলাদেশের সন্তান কুয়েত প্রতিযোগিতার মধ্যে তেহাত্তরটা দেশকে পিছিয়ে ফেলে একমাত্র কোরআনের সম্মান, কোরআনের মান বাংলার জমিনে গোটা দুনিয়ার পৃথিবীর মধ্যে উড্ডয়ন করছে বাংলাদেশের সন্তান। একটু তাকবীর দিয়ে বলে আল্লাহু আকবার। বাংলার জমিনের মধ্যে ইসলাম থাকবে, মুসলমান থাকবে, কোরআন থাকবে, আল্লাহ পাকের বিধান বাংলার জমিনে চলবে। যারা এই জমিনকে যারা নষ্ট করতে চায়, এই জমিনকে যারা বলতে চায়, মাথায় পাগড়ি দেখলে জঙ্গিবাদের অপবাদ যারা দেয়, মুখে দাড়ি দেখলে, গায়ে লম্বা জামা দেখলে যারা আজকে জঙ্গিবাদ বলে যারা বলতো, ওই সমস্ত লোককে আজকে দেশের মধ্যে আছে। আমরা দেখেছি বন্ধু, আসলে জঙ্গিবাদ কারা? হল রুমের মধ্যে, স্কুলের মেসের মধ্যে, ভার্সিটির হলের মধ্যে তাদের নিজের আত্মরক্ষার জন্য তরবারি, পিস্তল, রাইফেল আপনারা দেখেছেন কি দেখেছেন না? মদ, গাঁজা, ইয়াবা খেয়ে যারা তাদের রাত শেষ করত, যারা নারী মদ গাঞ্জা নিয়ে রাত তারা শেষ করত, ওই সমস্ত লোকেরাই মাদ্রাসার ওলামায়ে কেরামকে বলতো জঙ্গিবাদ। কথা বলুন ঠিক কিনা? আসলে জঙ্গি কারা আমরা একটু বলতে চাই। পাগড়ি মাথায়, পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। কথা বলুন ঠিক কি ঠিক না? আঙ্গুল উপরের দিকে উঠলে ঠিক বাটিক বলতে হয়, পারবে তো ইনশাআল্লাহ?
পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। অস্ত্রের এই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে। ভয় লাগে নাকি? এখনো ভয় আছে? কাকে ভয় করবেন? ভয় তো করবেন আল্লাহকে। জবান দিয়েছে আল্লাহ, দেহ দিয়েছে আল্লাহ, শরীর দিয়েছে আল্লাহ, জিহ্বা দিয়েছে আল্লাহ, রক্ত দিয়েছেন আল্লাহ, কোরআন দিয়েছে আল্লাহ। ভয় করবো তো আল্লাহকে ভয় করব। হকের কথা বলতে গেলে, সত্যের কথা বলতে যদি ফাঁসির কাজটা ঝুলতে হয়, মুসলমান কে কে তৈরি আসো, দুই হাত তুলে আল্লাহকে দেখা দাও। হ্যাঁ রে তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত হাজিরিন, আমরা বলতে চাই বাংলার জমিনের মাদ্রাসাগুলোর মধ্যে তারা গিয়ে খুঁজতো যে হুজুর আপনার অফিসটা একটু আমরা চেক করব। চেক করে গোডাউন ঘরে খুঁজে পাওয়া যায় তো। ঢাকার মাদ্রাসা যারা লেখাপড়া করে তারা ভালো করে জানেন, কোরবানি ঈদের ঢাকার গরুগুলো জবাই করে মাদ্রাসাওয়ালারা চামড়া কিনে কিনে মাদ্রাসায় একাত্র করে। কথা বলুন ঠিক কি ঠিক না? আপনাদের দেখছেন না? অনেকেই দেখছেন। কোরবানি করা যে তরবারিগুলো আছে, এই তরবারিগুলো ছবি তুলে নিয়ে বলতো দেখেন মাদ্রাসার মধ্যে কতগুলো তরবারি, এখানে এরা জঙ্গিবাদের ট্রেনিং করে। বলি নাউজুবিল্লাহ। অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে। অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে। মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? যায় নাকি? মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। কথা বলুন ঠিক কি ঠিক না? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকুলু আল্লাহ আল্লাহ। এই দুনিয়ার মধ্যে যতক্ষণ পর্যন্ত একজন আল্লাহ বলনার ব্যক্তি থাকবে, তার মহব্বতে আল্লাহ পাক কিয়ামত ঘটাবেন না। বলে একটু সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষে স্লোগান দেয় কারা? আল্লাহর পক্ষে স্লোগান দেয় কারা? ওলামায়ে কেরাম। কোরআনের পক্ষে স্লোগান দেয় কারা? নাস্তিকদের বিপক্ষে স্লোগান দেয় কারা?
আলেম আছে বলে টিকে আছে মোদের দেশ, নয়তো খোদা গজব দিয়ে করে দিতেন শেষ। আলেম আছে বলে টিকে আছে মোদের দেশ, নয়তো খোদা গজব দিয়ে করে দিতেন শেষ। ঠিক কি ঠিক না? আলেমরা না এবে নবী কি করে বুঝাই, আলেমরা না এবে নবী কি করে বুঝাই, উগ্রবাদী জঙ্গিবাদী আলেমরা কেউ নয়, উগ্রবাদী জঙ্গিবাদী আলেমরা কেউ নয়। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। গোলাপবাগের মাহফিল সফল হক, সফল হক, কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, সারা বিশ্বে জালো। নারায়ে তাকবীর।